তো 16 বছর পর্যন্ত লড়াই করেছি আমরা, তো শেখ হাসিনার আমলে সম্ভব ছিল না। 16 বছরের নির্বাচন হয় নাই, 14-র নির্বাচন হয় নাই, 151 থেকে 54টা সিট বিনা কন্টেস্টে তারা নিয়ে গেল। তারপরে কুত্তা বিলই এগুলো আপনার ভোট সেন্টারে ছিল। 18-র নির্বাচন হয়েছে রাতের অন্ধকারে তাহাজ্জুদের রক্তে, আপনি দেখেছেন, সেটা নিয়ে জাপানের রাষ্ট্রদূত পর্যন্ত বলেছে পৃথিবীর কোনো জায়গায় শোনা যায় যে রাতের বেলা ভোট হয়। তারপরে আপনার এই যে 24-এর নির্বাচন হয়েছে, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, জাতীয় পার্টি 26টা আসনে তাদের সাথে এক মানে কি বলে চুক্তি করে নির্বাচনে গিয়েছে এবং সেখানে আওয়ামী লীগের প্রার্থী রাখবে না, এই চুক্তির ভিত্তিতে জাতীয় পার্টিকে ডাকা হলো, তার মধ্যে সম্ভবত 11 সিট পেল তারা। তো আর কতগুলো ছিল কি বলে ইগল মার্কার প্রার্থী। তো এই তো হাসিনার নির্বাচন, সেই নির্বাচন যেহেতু বাংলাদেশে আর নেই, আর হবে না, সুযোগ নেই, অতএব আগামী নির্বাচন আমাদেরই নির্বাচন। আমরা প্রত্যেকটা মানুষ জনগণের কাছে যাব, আপনি বিএনপির পক্ষ থেকে যাবেন, আমি বিএনপির পক্ষ থেকে যাব, আর একজন জামাতের পক্ষ থেকে যাবে, চরমোনাইয়ের পক্ষ থেকে যাবে, ছোট ছোট রাজনৈতিক দলের পক্ষ থেকে যাবে, জনগণ সিদ্ধান্ত নিবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিবে। অতএব আগামীর ভোটটা এরকমই হবে বলে আমি বিশ্বাস করি। জনগণের ভোট হবে, জনগণের নির্বাচিত ব্যক্তিরা হবে। তবে সেক্ষেত্রে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, আগামীর ভোটটা সবচেয়ে একেবারে মার্কা নির্ভর হবে তেমনটাও আশা করা মুশকিল। কারণ অনেক জায়গায় যদি আপনি একজন ধান্দাবাজ, টাউট কিংবা খারাপ মানুষকে নমিনেশন লাগাইয়া ধানের শীষ কিংবা দাঁড়িপাল্লা সার্টিফিকেট দিয়ে দেন, জনগণ সেটা অ্যাকসেপ্ট করবে না। জনগণ ওখানে প্রকৃত দেশপ্রেমিক নাগরিককেই বেছে নিবে, হতে পারে লোকটা ছোট দলের কিংবা ভিন্ন আদর্শের। এভাবে করে কিন্তু একটা আগামী নির্বাচনটা হতে পারে বলে আমার ধারণা বলছে। তারপরেও আমাদেরকে আগামী নির্বাচনে যার যার দল থেকে নির্বাচনের জন্য এগিয়ে যেতে হবে এবং নির্বাচনের পরিবেশ তৈরি করেই নির্বাচনে জয়যুক্ত হতে হবে।
আপনারা বাংলা।